আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও হাজির করলাম। আপনারা এই ভিডিও দেখে আপনারা খুব কষ্ট পাবেন, চোখের পানি ধরে রাখতে পারবেন না। বাংলাদেশে মাগুরা জেলায় আসিয়া নামে এক মেয়ে ধর্ষণ হয়েছে। সে ঢাকা মেডিকেলে ভর্তি আছিল। সেই আসিয়া আমাদের মাঝে আর নেই, সে দুনিয়া ছেড়ে চলে গেছেন। আপনারা সবাই আসিয়ার জন্য দোয়া করবেন। আজকে আসিয়ার জানাজার অনেক মাওলানারা আসিয়ার জানাজারে উপস্থিত হয়েছে। আপনারা সবাই আসিয়ার জন্য দোয়া করবেন, তার কবরটা যেন জান্নাতের বাগান হয়ে যায়। সবাই বলেন আমিন। আর যারা আসিয়াকে ধর্ষণ করেছে তারা জেল হাজতে আছে। আমি বলতে চাই, পুলিশ প্রশাসনকে আপনারা যত তাড়াতাড়ি পারেন ওদেরকে ফাঁসি দেন। আজ 12 ঘন্টার ভিতরে ওদেরকে ফাঁসি দেন। আসিয়া আমাদের মাঝে নেই, ওরাও দুনিয়াতে থাকার দরকার নেই। ওদের মতো আবর্জনা মানুষ বাংলার জমিনে থাকুক, তা আমরা কখনো চাইব না। আমি জজ সাহেবকে রিকোয়েস্ট করছি, আপনি এই আসিয়াকে যারা ধর্ষণ করেছে তাদেরকে আপনি তাড়াতাড়ি ফাঁসির কাষ্ঠীতে ঝুলিয়ে হত্যা করেন। আপনাদের কাছে সেটা রিকোয়েস্ট। আমার ভিডিও শেষ হলো। আসসালামু আলাইকুম।